হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এক Shwashan ghater deoyale লেখা ছিল, গন্তব্য তোমার এটাই ছিল, পৌঁছতে সারাটা জীবন লেগে গেল। কি পেলে দুনিয়াতে? শেষের বেলায় আপনজন পুড়িয়ে গেল শেষ যাত্রাতে। তাই বলবো, জানো তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? বলেছে, আজকে তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটা তোমার Atiter karmaphal, আর কালকে তুমি যেখানে যাবে সেটা হবে তোমার ajker karmaphal। তাই বলবো, কর্ম সঠিক করো। যখন আমাদের এই জীবনটা থাকে, প্রাণটা থাকে, তখন আমরা কি করি? সারাটা জীবন আমরা নিজের নিজের করে ভাবতে থাকি। তখন আমরা কি চাই? জীবনে সুখ শান্তি পেতে গেলে চাই অর্থ সম্পদ। আমরা অর্থের দিকে ছুটতে থাকি, কিন্তু শেষ যাত্রায় আমরা কখনোই কোনো অর্থ নিয়ে যাব না। তাই বলবো যে হয়তো বা তুমি আজকে যেখানে আছো সেটা রাজার মতো, হয়তো ভালো আছো, সুখে আছো, কিন্তু কালকে তুমি কোথায় গিয়ে দাঁড়াবে কখনো কি ভেবেছ? তাই আজকে তোমার যেটুকু আছে সেটুকুকে নিয়েই সন্তুষ্ট থেকে একটু ভগবানের নাম নাও মুখে, সৎকর্ম করো। আর এই সৎকর্মের ফলে, ভগবানের নাম নেয়ার ফলে তোমার পরবর্তীতেও তুমি সুন্দরভাবে থাকতে পারবে এবং ভগবানের নাম নেয়ার ফলে, সঠিক কর্ম করার ফলে তোমার সামনের পথটাও খুব সহজ সরল হয়ে যাবে। কারণ আমাদের ঠিকানাটা তো সেই একই, শ্মশান ঘাট। আজ আছি কালকে নেই, সকলকেই যেতে হবে সেই শ্মশান ঘাটে। তাই বলবো, আমরা শ্মশান ঘাটে আমরা কিছুই নিয়ে যাই না, যা কিছুই থাকুক না কেন ফেলে চলে যাই। তাই আমাদেরকে সঠিক কর্ম করতে হবে, যে কর্মফল আমরা নিয়ে যেতে পারবো। হরে কৃষ্ণ।